আমি আসিরউদ্দিন। আমাদের ৮টি বীজ ব্যাংক রয়েছে, ওই বীজ ব্যাংক থেকে আমরা কয়েকটা স্যাম্পল এখানে নিয়ে আসছি HK যে বহুমুখী ফার্ম, সেখানে। আশা করছি এগুলো দিয়ে চাষবাস হবে এবং এখান থেকে যে প্রাকৃতিক পদ্ধতিতে উৎপাদিত সবজি এবং পরবর্তীতে যে বীজ, এগুলো অন্যান্য মানুষকে দিয়ে দেশীয় বীজের সম্প্রসারণ এখান থেকে ঘটবে, এই প্রত্যাশা করছি।
HK জৈব সার করেন ব্যবহার, সাশ্রয় হবে 30 থেকে 50% রাসায়নিক সার। সুস্থ থাকবে জমি ও পরিবার।
তারপরে এখানে সামান্য পরিমাণ কাঠুয়া ডাঁটা রয়েছে, রাজশাহীর বিখ্যাত কাঠুয়া ডাঁটা। এটি মিষ্টি কাঠুয়া এবং এটি সারা বছর আবাদ এটার হয় না, মূলত ফাল্গুন মাসের দিকে এটা রোপণ করতে হয়, তাহলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে এটার উৎপাদন হয় আর কি।
বড় বড় হয়, ঢাল বিশিষ্ট হয়।
এটা হচ্ছে দেশি মূলা। এই দেশি মূলা এই কার্তিক মাসে রোপণ করার উপযুক্ত সময়। শীতকালীন এই শাকসবজিগুলো আমরা বীজ নিয়ে এসেছি। এটা হচ্ছে দেশি সরিষা, লাল সরিষা। এটি অত্যন্ত বাংলাদেশের সবচাইতে উন্নত মানের সরিষা যেটি, সেটি হচ্ছে লাল সরিষা। এটি মূলত হচ্ছে কার্তিক অগ্রহায়ণ মাসে রোপণ করতে হয়। এরপরে হচ্ছে বরবটি। বরবটি, দেশি বরবটি সারা বছরই আবাদ করা যায়। এটি সবুজ এবং এই বরবটিতে প্রচুর মাংস থাকে। এটি প্রায় 1.5 ফিট মতো লম্বা হয়। এরপরে রয়েছে পালং শাক, দেশি পালং শাক। এগুলো শীতকালীন, এটা কার্তিক মাসে রোপণ করার উপযুক্ত সময়। এরপরে রয়েছে লাল শাক। এই লাল শাকও সারা বছর আবাদ করা যায়। এরপরে আমাদের কাছে রয়েছে গোল এবং লম্বা যে চাল কুম, সরি, এটা হচ্ছে যে লাউ, পানি লাউ আর কি, লাউ যেটিকে বলা হয়, ছাসি লাউ বলে অনেকে, সেটা বীজ রয়েছে এখানে, সারা বছর আবাদ করা যায়।
পানি কুমড়া বলি আমরা,
এখানেও রয়েছে, ওটা গোল, এটা হচ্ছে লম্বা। আপনারা বীজগুলো দেখলেই বুঝতে, ও না সরি, এটা হচ্ছে সিম। এই সিমটি মূলত ভাদ্র মাসে রোপণ করতে হয়। এরপরে আমাদের কাছে যে বীজ রয়েছে সেটি হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া, দেশি মিষ্টি কুমড়া বীজগুলো দেখে বোঝা যাচ্ছে এবং এগুলো সারা বছর আবাদ করা যায়। এরপরে আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে এটি গোল যে লাউ আর কি, সেটি বা লোকুস বলে সেটি। এরপর রয়েছে সবুজ শাক, লাল শাকের মধ্যে সবুজ শাক। এবং সর্বশেষ আমাদের কাছে রয়েছে পাট, দেশি পাট শাকের বীজ। এই হচ্ছে 15-16 প্রকারের বীজ এখানে রয়েছে, বীজ।
সবজির
এগুলো অধিকাংশই শীতকালীন।
আপনার পরিচয়টা?